আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখেন, আমরা যখন বাড়ি ছিলাম তখন আমাদের অনেক মোরগ মুরগি ছিল। তো আজকে স্কুল থেকে ফেরার পথে আমি বাড়ি থেকে একটা মোরগ নিয়ে আসলাম। আমার মা সুন্দর করে জবাই করে দিছে। তো এখন সেটাই আমি এখন কেটে বেছে রেডি করে নিচ্ছি। আজকে রান্না করবো আমাদের বাড়ির দেশি মোরগ। দেশি মোরগ আসলে খেতে অনেক মজা লাগে। আমরা যখন বাড়ি ছিলাম আমাদের প্রায় দেশি আমাদের মোরগ মুরগিগুলো আমরা খাইতাম, কিন্তু এখন তো চলে আসছি, এই জন্য বেশি খাওয়া হয় না। তাই আজকে আমার মা হঠাৎ করে ফোন দিয়ে বললো যে স্কুল থেকে যাওয়ার পথে একটা মোরগ নিয়ে যাও। তো দেখেন আমি এখন এই মোরগটা বাসায় ফিরে সুন্দর করে কেটে ধুয়ে রেডি করে নিব। তো আমি তো আগে এইসব কাজ বেশি করতাম না, আমার মা এইসব করতে, এখন করতে হয়। এখন সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি। ধোয়া শেষ। এখন আমি এগুলো একটু লবণ, হ্যাঁ, তারপরে আদা, হলুদ, মরিচের গুঁড়া, রসুন সব কিছু দিয়ে মেখে নিব। আর আমি দিব সরিষার তেল, মরিচের গুঁড়া দিলাম, হলুদ দিলাম আর জিরার গুঁড়া দিলাম। এই সব মশলা, জিরার গুঁড়াটা আমি নিজে করেছি। আর আমি দিলাম সরিষার তেল। আমাদের বাড়ির জমির সরিষা ভাঙায় আমার মা তেল দিছে, সেই তেল দিয়ে আমি রান্না করব। মাখানো শেষ, এখন একটু রেখে দিলাম। আমি একটা নতুন কড়াই কিনেছি, এই কড়াইতে আজকে আমি রান্না করব। সরিষার তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দিয়ে সুন্দর করে পেঁয়াজগুলো একটু ভেজে নিব। তারপর মাখানো পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি মাখানো মাংসগুলো কড়াইতে দিয়ে দিব। কড়াইতে মাংস দিয়ে আমি অনেকক্ষণ মাংসগুলো সুন্দর করে কষায় নিলাম। দেশি মুরগি একটু সময় লাগে কষাতে, আমি অনেক সময় নিয়ে ধৈর্য সহকারে কষালাম। আর এই যে দেখলেন একটা মাংসের মশলা, এটা আমি বিশেষ একটা মশলা তৈরি করে নিয়েছি বাসায়, সেই মশলা দিয়ে আমি একটু মশলা দিয়ে দিলাম।
আর এদিকে আমি কারেন্টের চুলায় একটু ভাত বসালাম, কারণ আমি ছেলেদের জন্য আজকে একটু পোলাও রান্না করব, কিন্তু ছেলের বাবা পোলাও খাবে না, তাই একটু ভাত। আর এদিকে যে পোলাওয়ের চাল আমি ধুয়ে রেডি করে নিচ্ছি, অনেক বারবার ধুয়ে পরিষ্কার করে নিলাম। পোলাওয়ের চালটা আগে থেকে ধুয়ে কিছুক্ষণ রেখে দিলে পোলাওটা অনেক ঝরঝরে হয়। আমি অনেকক্ষণ আগে ধুয়ে নিলাম। আমার মাংস রান্না করা শেষ। এখন এই হাঁড়িতে আমি পোলাও রান্না করব। পোলাও রান্না করার জন্য দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপরে দিলাম আদা আদা বাটা। তারপরে আমি চাউলগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। আর আমি পানি দিব যতটুকু চাল নিয়েছি তার ডাবলের থেকে একটু কম, তাই পোলাওগুলো ঝরঝরে হবে।